নমস্কার বন্ধুরা, আজকে lunch thaliতে আছে গরম গরম সাদা ধোঁয়া ওঠা ভাত।
এখানে লেবুটা দিলি।
আর আছে লেবু,
এবারে কাঁচা লঙ্কা দিলি,
কাঁচা লঙ্কা,
একটা
শসা স্লাইস করে কাটা, একটু চপটা চপটা করে কাটা। আর আছে গুগলি চচ্চড়ি, যেটি পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা দিয়ে আমি বানিয়েছি, খেতে খুব সুন্দর সুস্বাদু হয়েছিল।
এবারে ডিম দেবো।
আর আছে ডিমের ঝোল, আর আছে পেঁপে দিয়ে মুসুরির ডাল আর আলু চোখা, যেটি শুকনো লঙ্কা আর জিরে ভাজা দিয়ে করেছিলাম।
এবারে ডাল দেবো।
আর আছে ছাতুর চচ্চড়ি, যেটি জঙ্গলে হয়, গোল গোল দেখতে ছাতুগুলো, সে ছাতু আর জল। Thaliটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর সব সময় আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। Thank.